পেয়ারা কোথায়? পেয়ারা পেয়ারা আসেনি
দাঁড়াও বলে না, পেয়ারা
মূল অনুষ্ঠানে ফিরে আসি, তারপরে আপনারা আবার সময় পাবেন নতুন করে বাইক নেওয়ার। প্রত্যেককে রিকোয়েস্ট করবো একটু আসন গ্রহণ করার জন্য।
এই সবার সামনে বললে
A very good evening to all of you. Very happy new year. Bangla special, Bangla ধারাবাহিক মানে ঠিক যেন আমাদেরই একটা ফ্যামিলি। আর সেই বাংলা ধারাবাহিকের নেশা আমাদের এমন ঠিক সন্ধ্যেবেলার চায়ের নেশার মতো। ওয়ান্স এগেইন আপনাদের সকলকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি সান বাংলার তরফ থেকে। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি, কারণ আগামী টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন জানুয়ারি থেকে আমরা সান বাংলায় তা হলো আকাশ কুসুম।
এই বন্ধনে কোনো বিশ্বাস নেই, ভালোবাসাও নেই, শুধু একটা শর্ত। আপনার শর্তে এই বিয়েতে আমি রাজি হচ্ছি। এবার মুখার্জি পরিবারের সব ব্যবসার কাগজ আর বাড়ির দলিল আমার আকাশ কুসুম উনত্রিশে জানুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় সান বাংলায়।
Please give a big hand for Akash Kusum. And I'd like to welcome Soumit Mukherjee and Kotha Chakraborty with a huge round of applause, please. Welcome. Please come on the stage, sir and ma'am. সাথে আমি ছোট রানীকে ডেকে নেবো, আরাধ্যা ছোট রানী চলে আসো। মল্লিকা দিকে ডেকে নেবো, সঞ্চিতা পিসি এবং শুভজিৎ স্যারকে ডেকে নেবো। শুভজিৎ স্যার এখানে একটু এই জায়গাটা একটু খালি রাখবেন। শুভজিৎ স্যার প্লিজ একটু স্টেজে চলে আসুন। সবার জন্য একটু ক্ল্যাপ চাই, সবার জন্য। সবাই একটু হাততালির অভাব কেন হচ্ছে? Yes. তো তার সাথে আমরা এখানে ডেকে নিচ্ছি আমাদের music director Pranjal Das, music director, title track, lyrics, এই প্রত্যেকটির পিছনেই যার হাত রয়েছে সিরিয়ালের প্রাঞ্জল দাস, আমাদের director Soumen Haldar sir, Soumen Haldar sir এখানে রয়েছে, চলে আসুন স্যার। স্টোরি রাইটিং এ রয়েছে স্নিগ্ধা বাসু, I guess উনি এখনো পর্যন্ত আসেননি। আচ্ছা, প্রদীপ স্যার এত কলেজ এন্টারটেইনমেন্টের তরফ থেকে কেউ আছে? আচ্ছা, একটু স্টেজে আসার জন্য রিকোয়েস্ট করবো। সুমন স্যারকে ডেকে নেবো, ভালো বাবা, আমাদের ভালো বাবা, আকাশ কুসুম টিমের ভালো বাবা কোথায়? এই তো সুমন স্যারকে আসার জন্য একটু জায়গাটা আমি খালি রাখতে বলবো, একটু আলাদা। আর সোহিনীরা প্লিজ চলে আসুন স্টেজে। আর সবাই পুরো টিমের জন্য, এন্টায়ার টিমের জন্য একটু জোরে হাততালি না থাকলে এই না, তার সাথে কিন্তু একটা সিরিয়ালের পিছনে আমরা প্রচুর কলাকুশলীকে পাবো।
এবং এই পুরো সেটের পিছনে আমরা প্রত্যেকটা মানুষের জন্য একটা জোরে হাততালি দেবো সবার কাছ থেকে, প্লিজ। কারণ এই একটা সিরিয়াল যেটা আমরা থার্টি মিনিটসে দেখি, সেটা কিন্তু একটা এক একটা মানুষের একটা দিন কেটে যায় আর এবং তাদের মারাত্মক হার্ড ওয়ার্ক, যেটা আমি সামনে থেকে দেখেছি। Thank you so much, thank you everyone. আর তার সাথে আমি একটু স্যারের কাছে জেনে নেবো যে আকাশ কুসুম সম্বন্ধে একটু কিছু বলুন।
সবাইকে শুভ সন্ধ্যা। আকাশ কুসুম মানেই হচ্ছে আকাশ, আকাশকে যে চায়, মানে আকাশের মতো তার স্বপ্ন। এবং এটার গল্পের মধ্যে এই আমার পাশে যে দাঁড়িয়ে আছে ডালি, এই ডালি চরিত্রটি আকাশের মতো একটি স্বপ্ন বেছে নিয়েছে এবং তার পরিবারকে বাঁচানোর জন্য সে তার মতের বিরুদ্ধে গিয়ে তার থেকে অনেক বড় বয়সী একটি ছেলেকে বিয়ে করছে এবং সেই বিয়ে করার কারণটাই হচ্ছে যে যাতে তার ফ্যামিলিকে সে বাঁচাতে পারে। যেই ফ্যামিলিতে সে কিন্তু মেয়ে নয়, সে কিন্তু আসলে সে আশ্রিতা, সেই ফ্যামিলির আশ্রিতা একটি মেয়ে, কিন্তু সেই আশ্রিতা মেয়েটি তার জীবনের বলিদান দিচ্ছে সেই ফ্যামিলিকে বাঁচানোর জন্য। এবং এই আমার যে চরিত্রটি রক্তিম, এ কিন্তু প্রতিহিংসা পরায়ণ, এ এ বেসিক্যালি বদলা নিতে চাইছে এই মুখার্জি পরিবারের বিরুদ্ধে। কিন্তু কেন বদলা নিতে চাইছে, কারণটা কি, কেন এত এত রাগ তার মুখার্জি পরিবারের উপর? এই সমস্ত গল্পকে কেন্দ্র করে বা এই প্রত্যেকটি গল্প যখন পরতে পরতে খুলবে আর কি, ভাঁজে ভাঁজে খুলবে, তখনই তৈরি হবে আকাশ কুসুম। উনত্রিশ তারিখ জানুয়ারি মাস দু হাজার চব্বিশ, শুধুমাত্র হ্যাঁ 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 শুধুমাত্র সান বাংলায় দেখতে হবে এই ধারাবাহিক সাড়ে সাতটার সময়, একদম সাড়ে সাতটার সময় দেখতে হবে। আমি জানি বিভিন্ন চ্যানেলের যুদ্ধের মাঝখানে আমরাও একটা যুদ্ধে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, কিন্তু ইয়েস, এরকম একটি স্টার কাস্ট, মানে আমার আশেপাশে যতজন দাঁড়িয়ে আছে সবাই সাংঘাতিক, শিল্পী হিসাবে সাংঘাতিক। এবং এই ধরনের গল্প আমি আমার যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে প্রতিহিংসার গল্প হচ্ছে the in thing, মানে ভীষণভাবে চলছে প্রতিহিংসার গল্প, এবং সেই প্রতিহিংসার গল্পকে কেন্দ্র করেই এই গল্পটি, ঠিক তারই মধ্যে থাকবে প্রেম, ভালোবাসা, বলিদান, সব কিছু থাকবে। তো আমার মনে হয় এটা ফ্যামিলি ড্রামা, বাড়ির মানুষ যারা বসে দেখবেন টিভিতে ভীষণভাবে এনজয় করবেন। ধন্যবাদ।
আচ্ছা, এবার আমরা চলে যাবো ডালি, যার দিকে আমাদের চোখ থাকবে সবসময়। সিরিয়ালটা শুরু হওয়ার পরে আমরা
সবাইকে। তো আমি যেটা বলবো, একটা নতুন প্রজেক্ট যখন শুরু হয় অনেক আশা, স্বপ্ন, বিশ্বাস নিয়ে শুরু হয়, মানে দর্শকদের সাথে সাথে আমাদেরও অনেক এক্সপেকটেশন থাকে। আর আমার মনে হয় যে আমাদের টিম, আমাদের খুব একটা স্ট্রং টিম, তো আমার মনে হয় পথ চলাটা খুব মানে খুব একটা টাফ হবে, হাসতে খেলতে আড্ডা মারতে মারতে আমরা এগিয়ে যাবো। আর দর্শকের ভালোবাসা পেলে তো অবশ্যই সেই পথ চলাটা আরও ইজি হয়ে যাবে। তো আমরা চেষ্টা করবো আপনাদের মতো করে গল্পটাকে ফুটিয়ে তোলার।
রেডি? চলো, কি বলবে আ- আকাশ কুসুম মানে অলিক সম- মানে মানে কল্পনা স্বপ্ন সেরকম কিছু নাকি বাস্তবের মিশেলে কিছু প্রেম কি থাকতে চলেছে?
প্রেম আর প্রেমটা কল্পনার বাস্তবের আকাশ কুসুম মিশেল নয়, মানে কি মনে হয় আপনাদের সবার? সেরকমটাই তো, খানিকটা স্বপ্ন, খানিকটা এক্সপেকটেশন, খানিকটা রিয়ালিটি, এটাই তো প্রেম। তারপর বাস্তবে সেটা কি রং নেয় সেটা দেখার জন্য আকাশ কুসুম।
তুমি কি মানে তুমি কোন চরিত্রে বা কোন পরিবার থাকছো?
আমি মেয়ের পরিবারটা তো ঠিক মেয়ের পরিবার নয়, অ্যাকচুয়ালি ও আমার, আমি ওকে মানুষ করছি ছোট থেকে। আমার নিজের সন্তান আমার কাছে নেই, ফর সাম রিজন আমরা একসাথে থাকি না, মানে বাচ্চাটিকে আমি পাই না নিজের কাছে। অ্যান্ড এই বাচ্চাটিকে আমি আমার কাছে টেনে নিয়েছি, আমার মতন করে বড় করছি। So the character is basically বলতে পারো যে আমি এমনি রক্তের সম্পর্কে ওর কেউই নই, কিন্তু মায়ের সম্পর্কের সাথে রক্তের সম্পর্কে কি আলাদা করে কোনো বিচ্ছিন্নতা থাকে? আমার তো মনে হয় না। সব মহিলার মধ্যেই একজন মা থাকে, আর যে কোনো শিশুর সে মা হয়ে উঠতে পারে।
মানে ফুল অ্যান্ড পজিটিভ একটা ক্যারেক্টার।
ফুল অন পজিটিভ একটা ক্যারেক্টার, কিন্তু অনেক কমপ্লেক্সিটিস আছে, কিন্তু পজিটিভ, নেগেটিভিটি নেই কোনো।
আর হিরোইন বা হিরোর সাথে কি মানে
হিরোর সাথে আমাদের ফ্যামিলি ইকুয়েশনটা বোধহয় ইনিশিয়ালি খুব একটা ভালো নয়, কিন্তু হিরোইনের সাথে ডেফিনেটলি আমি যে বললাম যে হিরোইনকে আমি আমার নিজের হাতে, মানে আমি বড় করছি, মানে ওর বড় হওয়া, এই বাড়িতে বেড়ে ওঠা, ওর পায়ের তলায় জমি পাওয়া, এই ছোট অবস্থায়, এখন তো একদমই ছোট, সেইখান থেকে ও আজকে যে জায়গাটাতে মানে বড় হওয়ার পর যাকে দেখছি, সে পুরো জার্নিটাই ওর আমার সাথে, মানে আমি ওকে বড় করছি।
তার মানে আকাশকে মেনে নেবে?
I don't know, মায়েরা সবসময় মেনে নেয় নাকি জামাইকে, জানি না।
Thank you, thank
কথার সাথে কাজ করার অভিজ্ঞতা, মানে আমার এখনো কথার সাথে কাজ করার সুযোগই হয়ে ওঠেনি, মানে আমি আর কথা এখনো একসাথে ক্যামেরা স্পেস শেয়ার করিনি, কিন্তু আমি ওকে খুব, আমরা একই জায়গায় শুটিং করতাম, এর আগে যে শুটিংটা করতাম পুরোটাই বিলাইনে এক জায়গায় হতো, তো তখন ওকে আমি খুবই আদর করতাম আর কি, মানে যা হয় ও সত্যি সত্যিই আমার মেয়ের বয়সী, মানে অনেক ছোট আর বাচ্চা পুচকি মেয়ে।
তো সেজন্য আমার ধারণা, আর ওকে পছন্দ করি কারণ ও প্রচণ্ড একটা হাসি খুশি, পজিটিভ এবং স্পন্টেনিয়াস মেয়ে। আর আমার মনে হয় অভিনেতার ক্ষেত্রে স্পন্টেনিটিটা খুব জরুরি। তো ডেফিনেটলি I think দারুণ একটা অভিজ্ঞতা হবে ওর সঙ্গে কাজ করা। ইনফ্যাক্ট আমার সম্রাটের সাথে স্ক্রিনেই প্রথম কাজ করব আমি। So I guess I am expecting some good vibes আর ভালো ভালো কিছু এক্সপিরিয়েন্সেস।
অলীক কল্পনা নাকি বাস্তব নাকি কঠিন বাস্তব, সেটার জন্য তো দেখতেই হবে আকাশ কুসুম। এটা নিয়ে আমি বেশি মুখ খুলবো না। তবে আমাকে যেভাবে পাচ্ছে দর্শকরা সেটা বলতে গেলে আমায় বলতে হবে যে আমার চরিত্রের নাম মিথিলা মুখার্জি এবং মিথিলা এমনি খুবই সম্ভ্রান্ত একটি পরিবারের মেয়ে এবং সম্ভ্রান্ত পরিবারের ওয়াইফ। সে রুচিশীল, সুশিক্ষিতা এবং সে খুবই মানে মাদারলি। সে বাড়ির সবাইকে খুব আপন করে নিয়ে থাকে, কখনো নিজের ছেলে মেয়ে এবং পরের ছেলে মেয়ে বা কাজের লোকের ছেলে মেয়ে কোনো বিভেদ করে না। কিন্তু আস্তে আস্তে একটা সময় এরকম আসে যখন এই গোটা মুখার্জি বাড়ির ওপরে একটা চ্যালেঞ্জ নেমে আসে এবং সেটাকে কিভাবে তারা তার সেই সিচুয়েশনের সঙ্গে কোপ আপ করে সেটাই হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। এবং সেই চ্যালেঞ্জটা এসে পড়ার পরে না আস্তে আস্তে প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্কগুলো আস্তে আস্তে ডিস্টেন্স হতে থাকে। তো এর থেকে বেশি আমি রিভিল করবো না, তাই একটু জাস্ট হিন্ট দিয়ে রাখলাম যে দর্শকরা যেভাবে দেখেছে মিথিলাকে প্রোমোতে আর এখন যেভাবে দেখবে গল্পের শুরুতে, দুটোর মধ্যে যোগসূত্রটা জাস্ট বলে রাখলাম। এবার বাদ বাকিটার জন্য দেখতেই হবে আকাশ কুসুম।
আমার মনে হয় আকাশ কুসুম নামটা হচ্ছে যে যাদের স্বপ্ন আকাশ কুসুম, সেই গল্প, মানে সেটাকে সূত্র ধরে আর কি গল্পটা, যে ডালির স্বপ্ন, মানে ওর আর কি স্বপ্নটা আকাশ কুসুম, এবং সেই জায়গা থেকেই আর কি ওর নিজের স্বপ্ন সমস্ত বর্জন করে আর কি সে একেবারে তার পরিবারের যে শত্রু তার সাথে বিয়ে করতে রাজি হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে পরতে পরতে গল্পটা চেঞ্জ হতে থাকবে।
হুম হুম তার সাথে
কারণ এই ভদ্রলোকও, মানে এই যে রক্তিম চরিত্রটা আমি যেটা করছি, সেই চরিত্রটা কেন এত প্রতিহিংসা পরায়ণ, মানে কেন এত রিভেঞ্জ নিতে চাইছে, কেনই বা মুখার্জি পরিবারকে একেবারে শেষ করে দিতে চাইছে, এইটা নিয়ে গল্পটা। এবং পরবর্তীকালে জানা যাবে যে কেন এ পুরোটা শেষ করে দিতে চাইছে, মানে এই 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 মুখার্জি পরিবারকে কেন শেষ করতে চাইছে, এটা নিয়ে গল্প। তো আমার মনে হয় যে আমার মনে হয় যে এটা দর্শকের ভালো লাগবে এবং মানে এক্সাইটিং লাগবে এবং অন্য স্বাদের গল্প, প্রতিহিংসার গল্প, প্রেমের গল্প, ভালোবাসার গল্প এবং ফ্যামিলি ড্রামা,
হ্যাঁ, মানে এক একটা এক একটা স্তরে এক এক রকম গল্প দেখতে পারবে, মানে মোদ্দা কথা একরকম নয়, মাসালা, হ্যাঁ, মিক্সড অনেক কিছু।
মানে মাসালা, মানে একেবারে মানে একসাথে অনেক কিছু দেখা যাবে। এবং মানে আমার কাছে চ্যালেঞ্জ যেটা, আবার আমি এক বছর পর টেলিভিশনের পর্দায় ফিরবো এবং ইচ্ছা করেই এই এই গ্যাপটা নিয়েছিলাম, কারণ আমার বারবার মনে হয় যে
টেলিভিশনের মানুষদের আমরা এত বেশি দেখি, আস্তে আস্তে ইমিউন হয়ে যাই আমরা, মানে আমাদের আর মানে আমরা আর কি ট্রান্সপারেন্ট হয়ে যাই, আর দেখতে ভালো লাগে না তাকে। তো একটা গ্যাপের পর এলে মানুষের তবু একটা ইচ্ছা বা চাহিদা তৈরি হয়। তো একটা ছোট্ট গ্যাপ নিলাম যাতে নিজের ইমেজ কিছু চেঞ্জ করতে পারি বা বা দর্শকের কি চাহিদা সেটাও বুঝতে পারি, সব কিছু মিলিয়ে এবং ভালো চরিত্র যাতে পাই সেটার জন্য অপেক্ষা করছিলাম। তো আলটিমেটলি ভালো চরিত্র পেয়েছি, ভালো প্রোডাকশন হাউস পেয়েছি, সব কিছু মনে হয় ভালো হিরোইন পেয়েছি, সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে দর্শক ভীষণভাবে ল্যাপ আপ করবে, পুরোটা ভীষণ পছন্দ করবে।
কথা কি বলবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যেটা সম্রাটদা বললো যে আমরা প্রোমো থেকে দেখতে পাচ্ছি এটা একটা রিভেঞ্জফুল স্টোরি, যেখানে আমি আমার যেখানে মা কাজ করতো সেখানেই আমার বড় হয়ে ওঠা, তারপরে সেই পরিবারের জন্য নিজে বলিদান দিয়ে নিজে এই শর্তে রাজি হয়ে বিয়ে করা, তারপরে এই প্রপার্টির যেটা দেখাচ্ছে প্রোমোতে, তো এই যেটা হয় মানে বেসিক্যালি এই টিপিক্যাল ড্রয়িং রুম ড্রামা, সেটা থেকে একটু আলাদা রকম। তো আমার মনে হয় দর্শকের ভালো লাগবে, মানে আমাদেরই কাজ করতে এতটা ভালো লাগছে তো দর্শকের তো ডেফিনেটলি দেখতে ভালো লাগবে।